বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জামালপুরে আনন্দ শোভাযাত্রা করেছে জেলা আওয়ামী লীগ। আজ শনিবার বিকালে জেলা আওয়ামী লীগের আয়োজনে শহরের ফৌজদারি মোড় থেকে আনন্দ শোভাযাত্রা বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পিটিআই মোড়ে গিয়ে শেষ হয়। এর আগে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি এডভোকেট মুহাম্মদ বাকী বিল্লাহ, সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ, পৌর মেয়র ছানোয়ার হোসেন ছানু সহ আরও অনেকে। এ সময় জেলা আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝুকনের পাঠানো প্রতিবেদনে।
বাকি বিল্লাহ বিশেষ অতিথি হিসাবে।
শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রী আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন।
হিসাবে আজকে জেলা উদযাপন করে
যার দায়িত্ব রয়েছে ব্যানার নিয়ে সামনে চলে যান। ব্যানারটা মূল
সুন্দরভাবে সমাপ্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ।